বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি Selim Mahmud Sazib, BBA Teaching Home কর্তৃক আয়োজিত BBA Accounting Solution ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের আজকে টিউটোরিয়ালের বিষয় বিবিএ অনার্স চতুর্থ বর্ষ হিসাব বিজ্ঞান বিভাগের পাঠ্য বিষয় Advanced Accounting 2 বইয়ের চ্যাপ্টার 4 Double Account System নিয়ে। Double Account System চ্যাপ্টারের আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। বিগত ক্লাসে আমরা বেশ কিছু রুলস নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা একটি অঙ্কের সমাধান করব। চলো তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে যে কোশ্চেনটি দেখতে পাচ্ছ এটি জাতীয় বিশ্ববিদ্যালয় বিবিএ অনার্স চতুর্থ বর্ষ হিসাব বিজ্ঞান বিভাগের 2019 সালের বোর্ডে আসা একটি বোর্ড কোশ্চেন। আমরা শুরুতেই প্রশ্নটি একটু ভালো করে পড়ে বুঝে নিব। The following is the trial balance of Alawal Electric Company for the year ended 31 December 2019। 2019 সালের ডিসেম্বর 31 তারিখে আলাওয়াল ইলেকট্রিক কোম্পানি, একটা বৈদ্যুতিক কোম্পানির একটা ট্রায়াল ব্যালেন্স রেওয়ামিল দেওয়া আছে। আমরা শুরু থেকে যদি দেখে আসি, প্রথমে দেওয়া আছে মেশিনারি। মেশিনারির ডেটটা হচ্ছে 31/12/2018। আমরা ব্যালেন্স শিট দেখতে পাচ্ছি 19 সাল 31 ডিসেম্বর, তার মানে হচ্ছে 31/12/18 সাল, 18 সালের সর্বশেষ তারিখ, অর্থাৎ 18 সালের বছরের শেষ। এটা যে কথা, 1/1/2019 সাল কিন্তু একই কথা। তার মানে 19 সালের শুরুতেই কিন্তু এই মেশিনারি আমাদের ছিল। যদি আমরা অবচয় ধরি তাহলে কিন্তু আমরা এই বছরের 1 তারিখ শুরু যেটা ছিল এটার উপরে পুরো বছরের কিন্তু আমাদেরকে অবচয় ধরতে হবে। এরপরে বলছে মেশিনারি ডিউরিং the year, চলমান বছর এই 19 সালে আরও মেশিনারি ক্রয় করা হয়েছে 20,000 টাকার, কিন্তু কবে ক্রয় করছে নির্দিষ্ট কোনো তারিখ না থাকায় আমরা যদি 6 মাসের সুদ ধরি, আমরা যদি 6 মাসের অবচয় ধরি তাহলে কিন্তু আমাদেরকে এটা নোট দিয়ে দিতে হবে। আর যদি আমরা এটার উপর অবচয় না ধরি তাহলে কোনো সমস্যা নেই, আমরা ধরে নিলাম যে এটা বছরের শেষে কেনা হয়েছে, এই জন্য এটার উপর অবচয় না ধরলেও চলবে, শুধুমাত্র প্রারম্ভিক যে মেশিনারি আছে এটার উপরে অবচয় ধরলেই চলবে। এরপর আছে ল্যান্ড। ল্যান্ডও কিন্তু সেম 31/12/2018, তার মানে এটা বছরের শুরুতেই ছিল 20,000 টাকা। Land acquire during the year, চলমান বছরে আরও ল্যান্ড ক্রয় করছে 12,000 টাকা। মাইন্স আপ টু 31/12/2018, এটাও কিন্তু বছরের শুরুতে ছিল। মাইন্স আপ বলতে বোঝায় আসলে গ্যাসের পাইপ বা গ্যাসের খনি বা গ্যাস লাইন, এটা আমাদের কিন্তু ফিক্সড অ্যাসেট বা সম্পদ। চলমান বছর আরও ক্রয় করা হয়েছে 10,000 টাকার।
এরপর হচ্ছে স্টোর অ্যান্ড হ্যান্ড বা স্টোর অন হ্যান্ড, এটা কিন্তু চলতি সম্পদ। এরপর আছে ক্যাশ, এটাও আমাদের কিন্তু সম্পদ। আমরা যেটা পাইলাম এইখান থেকে এই পর্যন্ত টোটাল, এগুলো সবগুলো কিন্তু আমাদের অ্যাসেটস, কিছু ফিক্সড অ্যাসেটস, কিছু আছে কারেন্ট অ্যাসেটস। এরপর লেখা আছে cost of generating to electricity, এটা কিন্তু আমাদের পরিচালন ব্যয়ের মধ্যে পড়ে। আমরা ইলেকট্রিসিটি ব্যয় বাবদ কী করছি, জেনারেট করছি, টোটাল কস্ট 8,000 টাকা। Cost of distribution of electricity, বিদ্যুৎ সরবরাহ খরচ বা বিতরণ খরচ হয়েছে আরও 1,000 টাকা, যেহেতু এটা একটা electric company. Rent and taxes, management expense, এই যে চারটা আইটেম এখানে দেখতে পাচ্ছ, এই চারটা আইটেমই কিন্তু আমাদেরকে পরিচালন ব্যয় হিসাবে দেখাইতে হবে। আর আমরা জানি যে এই পরিচালন ব্যয় কিন্তু রেভিনিউ অ্যাকাউন্টে দেখাইতে হয়। এরপর আছে ইন্টারেস্ট অন ডিবেঞ্চার, ঋণের সুদ, এইটা কিন্তু আমাদের পরিচালন করতে হয় না, এটাকে আমরা সাধারণত অপরিচালন ব্যয় বলে থাকি। এরপর লেখা আছে ইন্টারিম ডিভিডেন্ড, প্রস্তাবিত লভ্যাংশ, এগুলোও কিন্তু আমাদের অপরিচালন ব্যয়, এগুলোকে আমাদেরকে দেখাইতে হবে নিট রেভিনিউ অ্যাকাউন্টে, যেহেতু এগুলো আমাদেরকে অপরিচালন ব্যয় হিসাবে বিবেচিত করতে হচ্ছে। ক্যাশ অ্যাট ব্যাংক, তারপর হচ্ছে ডেপ্টরস, এগুলো কিন্তু কারেন্ট অ্যাসেটস, এগুলোকে আমাদেরকে ব্যালেন্স শিটে দেখাইতে হবে, অর্থাৎ জেনারেল ব্যালেন্স শিট। এই পাশে আমরা দেখতে পাচ্ছি অর্ডিনারি শেয়ার ক্যাপিটাল দেওয়া আছে। অর্ডিনারি শেয়ার ক্যাপিটাল ক্যাপিটাল অ্যাকাউন্টে যাবে। 6% ডিবেঞ্চার, যেহেতু এখানে পার্সেন্টেজ দেওয়া আছে ফিক্সড করে, তার মানে এটা হচ্ছে লং টার্ম লাইবিলিটিস, ক্যাপিটাল অ্যাকাউন্টে যাবে। এরপর দেওয়া আছে ডেপ্রিসিয়েশন ফান্ড, ডেপ্রিসিয়েশন ফান্ড আমাদেরকে ব্যালেন্স শিটের দায় পাশে দেখাইতে হবে। আছে নিট রেভিনিউ অ্যাকাউন্ট, আমরা যখন রেভিনিউ অ্যাকাউন্ট করব বছরের শুরুতে আমাদের একটা রেভিনিউ অ্যাকাউন্ট কিন্তু দেওয়া আছে 6,000, এটা আমরা ব্যালেন্স বিডি হিসাবে আগে নিয়ে নিব। এরপর আছে সেল অফ কারেন্ট, কারেন্ট বিক্রয় হতে আয়, রেন্ট অফ মিটার্স, এগুলো কিন্তু আমাদের অপারেটিং ইনকাম পরিচালনায়, আর অপারেটিং ইনকাম আমাদেরকে দেখাইতে হবে রেভিনিউ অ্যাকাউন্টের ইনকাম পাশে। আছে সানডাই ক্রেডিটর্স, এটা হচ্ছে কারেন্ট লাইবিলিটিস, এটা আমরা দায় পাশে দেখাবো। রেওয়ামিলের নিচে আমাদের দুইটা অ্যাডজাস্টমেন্ট সমন্বয় দেওয়া আছে। এক নম্বর প্রোভাইডেড ডেপ্রিসিয়েশন অন মেশিনারি, আমাদের কিন্তু ফিক্সড অ্যাসেট দেওয়া আছে তিনটা, ল্যান্ড, মেশিনারি এবং মাইন্স আপ। শুধুমাত্র মেশিনারির উপরে কিন্তু অবচয় ধরতে বলছে 10%। এবং দুই নম্বর সমন্বয় রয়েছে ট্রান্সফার টু জেনারেল রিজার্ভ, অর্থাৎ আমাদের যে নিট রেভিনিউ বের হবে ওইখান থেকে আমাদেরকে 5,000 টাকা জেনারেল রিজার্ভে ট্রান্সফার করতে হবে। রিকোয়ারমেন্ট, এক নম্বর রিকোয়ারমেন্ট বলছে revenue account, net revenue account, এরপর আছে ক্যাপিটাল অ্যাকাউন্ট এবং জেনারেল ব্যালেন্স শিট। এই চারটা নিয়ম কিন্তু আমরা গত ক্লাসে শিখছি যে কিভাবে revenue account, net revenue, capital account এবং জেনারেল ব্যালেন্স শিট প্রস্তুত করতে হয়। এখন আমরা এই অঙ্কটার সমাধান করব, আসলে কিভাবে এই অঙ্কটার সমাধান হতে পারে। চলো তাহলে আমরা অঙ্কের সমাধানটা দেখে নিই। আমরা শুরুতে চলে আসলাম রেভিনিউ অ্যাকাউন্টে। আমরা প্রথমে রেভিনিউ অ্যাকাউন্টের একটি ছক কেটে নেব।
বাম পাশে থাকবে ডেবিট এবং ডান পাশে থাকবে ক্রেডিট অংশ। ডেবিট পাশে সাধারণত ব্যয় বা এক্সপেন্ডিচার এবং ক্রেডিট পাশে সাধারণত ইনকামগুলো আমরা দেখাবো। আমরা জানি যে রেভিনিউ অ্যাকাউন্টে কেবলমাত্র যেগুলো পরিচালন ব্যয় এবং পরিচালন আয় সেগুলোই কিন্তু অন্তর্ভুক্ত হবে। আর আমরা প্রশ্নপত্রে কিন্তু মার্ক করেছিলাম কোনগুলো পরিচালন এবং কোনগুলো অপরিচালন। শুধুমাত্র পরিচালন আয় এবং ব্যয়গুলো এখানে আমরা নিয়ে আসব। তো ডেবিট দিকে আমরা রেওয়ামিলে মার্ক করেছিলাম টোটাল 4টি item. Cost of generating electricity 8,000 দেওয়া আছে, cost of distribution of electricity 1,000 টাকা আছে, রেন্ট অ্যান্ড ট্যাক্সেস 1,200 টাকা এবং আরেকটা আইটেম হচ্ছে ম্যানেজমেন্ট এক্সপেন্স 3,000 টাকা। এছাড়াও সমন্বয় আমাদেরকে মেশিনারির উপরে অপচয় ধরতে বলছে। তো এখানে ডেপ্রিসিয়েশন অন মেশিনারি, টোটাল মেশিনারির ভ্যালু যেটা আমাদের বছরের শুরুতে 1 লক্ষ টাকার মেশিনারি ছিল। এরপরে বলা ছিল মেশিনারি ডিউরিং the year, চলমান বছর আরও 20,000 টাকার মেশিন ক্রয় করা হয়েছে। এই মেশিনটা কবে ক্রয় করছে এটার নির্দিষ্ট কোনো ডেট দেওয়া নেই। তো আমি এইখানে যেটা করছি, এখানে আমি ধরে নিছি যে বছরের শুরু থেকেই এই মেশিনটা ক্রয় করা হয়েছে, কারণ 18 সালে যেটা ছিল 1 লক্ষ টাকার আর 19 সালে ক্রয় করছে 20,000, কিন্তু কবে ক্রয় করছে এটা বলা নাই। তাই আমি কি করছি, পুরোটা যোগ করে তার উপর কিন্তু 10% করে দিছি, অর্থাৎ সম্পূর্ণটার উপর অপচয় ধরছি 12,000 টাকা। তো কেউ যদি এখানে শুধু 1 লাখ টাকার উপরে অপচয় ধরে তাও হবে, তবে একটা প্রশ্ন থেকে যায় যে তাহলে এই 20,000 টাকা যে মেশিনটা ক্রয় করছে এটা কয় মাস আগে ক্রয় করছে? মিনিমাম 1 মাস 2 মাস বা কিছু সময় হইলেও কিন্তু এটা ব্যবহার হয়েছে, তাহলে এটার উপরে অবশ্যই কিছু না কিছু অপচয় হওয়া উচিত ছিল। তবে আমরা চাইলে এই 20,000-এর উপরে আলাদা করে 6 মাসের কিন্তু অপচয় ধরে এটার সাথে প্লাস করে দিতে পারি। তো আমি এই অঙ্কে আপাতত পুরোটার উপরে ধরে দিছি, এখানে যে যেভাবে করবে অঙ্কে কোনো ভুল হবে না। তাহলে আমরা টোটাল মেশিনারি দেখাচ্ছি, 18 সালে ছিল 1 লাখ এবং ডিউরিং the year এই বছর ক্রয় করেছে আরও 20,000 টাকার মেশিন, টোটাল 1,20,000। এর উপরে 10% যদি অপচয় ধরা হয় তাহলে 12,000 টাকা। এই হচ্ছে টোটাল অপারেটিং এক্সপেন্স যা রেভিনিউ অ্যাকাউন্টে ডেবিটে বসবে। এবার আসি অপারেটিং ইনকাম। তো ইনকাম রেওয়ামিলের ক্রেডিট দিকে আমরা দুইটা আইটেম মার্ক করেছিলাম, সেল অফ কারেন্ট আর একটা হচ্ছে rent of meters. Total current বিক্রি করছে 48,000 এবং মিটার ভাড়া হচ্ছে 2,000 টাকা। এ হচ্ছে আয়। এবার আমাদেরকে ব্যালেন্স বের করতে হবে, আয় এবং ব্যয়ের মধ্যে তফাৎ বের করে যে ব্যালেন্স আসবে সেটা আমাদের আবার নিট রেভিনিউ অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করতে হবে।
আমরা যদি খেয়াল করি ক্রেডিট দিকে টাকার অ্যামাউন্ট আমাদের একটু বেশি আছে, এই 48,000 এবং 2,000 যোগ করলে টোটাল এখানে আসতেছে 50,000। 50,000 লিখে এখানে ডাবল ক্লোজ করে দিব এবং এই 50,000 কিন্তু আমাদের ডেবিট দিকে নিয়ে এসে আবার ডাবল ক্লোজ করতে হবে। এই 50,000 থেকে ওপরের যত অপারেটিং এক্সপেন্স আছে সবগুলো মাইনাস করলে এখানে আমাদের একটা রেজাল্ট আসবে 24,800 টাকা। এই 24,800 টাকাই কিন্তু ব্যালেন্স। তো এটা আমরা লিখতে পারি balance transfer to net revenue account, অর্থাৎ এই ব্যালেন্সটা নিট রেভিনিউ অ্যাকাউন্টে ট্রান্সফার হবে। এতটুকু করলেই কিন্তু আমাদের রেভিনিউ অ্যাকাউন্ট কমপ্লিট। এখন আমরা এই রেভিনিউ অ্যাকাউন্ট থেকে চলে যাচ্ছি নিট রেভিনিউ অ্যাকাউন্টে। আমরা চলে আসলাম নিট রেভিনিউ অ্যাকাউন্টে। আবার সেম আগের মতো ছক কাটতে হবে, এক্সপেন্ডিচার এবং এই পাশে থাকবে ডেবিট, ইনকাম এই পাশে থাকবে ক্রেডিট। তো শুরুতে আমরা যে কাজটা করতে পারি, আমাদের প্রশ্নপত্রে নিট রেভিনিউ অ্যাকাউন্ট ক্রেডিট দিকে 31/12/18 সাল দিয়ে 6,000 টাকা দেওয়া আছে, অর্থাৎ বছরের শুরুতে নিট রেভিনিউ অ্যাকাউন্ট 6,000 টাকা ছিল, যেটাকে আমরা সাধারণত ব্যালেন্স বিডি নামে প্রকাশ করে থাকি। এরপরে যেটা করতে হবে, একটু আগে আমরা যে রেভিনিউ অ্যাকাউন্টে ব্যালেন্সটা বের করছি ওই ব্যালেন্সটা আমরা এখানে নিয়ে আসবো 24,800 টাকা। এখানে আমরা লিখতে পারি ব্যালেন্স ট্রান্সফার ফ্রম, ব্যালেন্সটা ট্রান্সফার হচ্ছে কোথা থেকে, রেভিনিউ অ্যাকাউন্ট থেকে 24,800 টাকা। এই দুইটি আইটেম বসানোর পর আমাদের যে আইটেমগুলো নিতে হবে, আমরা জানি যে নিট রেভিনিউ অ্যাকাউন্টে শুধুমাত্র নন অপারেটিং ইনকাম এবং নন অপারেটিং এক্সপেন্সগুলো আসে। আজকের অঙ্কে আমাদের কোনো নন অপারেটিং ইনকাম আর কোনো আইটেম দেওয়া নাই, কিন্তু এক্সপেন্স দেওয়া আছে। তো আমরা শুরুতেই চলে আসলাম এক্সপেন্ডিচার পাশে। ইন্টারেস্ট অন ডিবেঞ্চার 2,000 টাকা, এইটা কিন্তু আমাদের প্রশ্নপত্রেই দেওয়া আছে রেওয়া মিলের ডেবিট থেকে, ইন্টারেস্ট অন ডিবেঞ্চার 2,000 টাকা। এর সাথে আমরা অ্যাড করছি আউটস্ট্যান্ডিং আরও 1,000 টাকা। এখন প্রশ্ন হচ্ছে এই আউটস্ট্যান্ডিং কিন্তু সমন্বয়ের কোথাও আমাদেরকে বলে দেয় নাই, তাহলে এই 1000 আসলো কোথা থেকে? আমরা যদি প্রশ্নপত্রে একটু খেয়াল করি, দেখো ক্রেডিট দিকে 6% ডিবেঞ্চার টোটাল টাকা দেওয়া আছে 50,000। তাহলে এই 50,000 টাকার যদি 6% আমরা সুদ বের করি, তার মানে সুদ আসে 3,000 টাকা। অর্থাৎ এই বছর আমাকে ঋণের উপরে সুদ প্রদান করতে হবে 3,000 টাকা, কিন্তু আমরা রেওয়া মিলে পরিশোধ করছি অলরেডি 2,000 টাকা, তার মানে এখনও 1,000 টাকা কিন্তু পরিশোধ হয় নাই। সেই 1,000 টাকাই এখন আউটস্ট্যান্ডিং বা বকেয়া রয়েছে, বকেয়া যোগ করলে 3,000। যেহেতু ইন্টারেস্ট অন ডিবেঞ্চার এটা আমাদের ব্যয়, এবং ব্যয়ের যদি বকেয়া হয়, প্রদেয় হয়, এটা কিন্তু আবার দায় পাশে আমাদেরকে এই 1,000 টাকা দেখাইতে হবে। এছাড়াও আরেকটা নন অপারেটিং এক্সপেন্স দেওয়া আছে, সেটা হচ্ছে ইন্টারিম ডিভিডেন্ড, প্রস্তাবিত লভ্যাংশ 5,000 টাকা, বাস বসিয়ে দিলাম। এখন যে কাজটা আমাদের করতে হবে সেটি হচ্ছে নিট রেভিনিউ অ্যাকাউন্ট থেকে আমাদের নিট ইনকাম অর লস বের করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি ক্রেডিট দিকে টাকা বেশি, অর্থাৎ ইনকাম পাশের ব্যালেন্সটাই বেশি আছে, যোগ করলে 30,800, ডাবল ক্লোজ। এই 30,800 এখানে নিয়ে আসলাম। এবার এই 30,800 থেকে আমরা প্রথমে যেটা করব, ইন্টারেস্ট অন ডিবেঞ্চার 3,000 এবং ইন্টারিম ডিভিডেন্ড 5,000, এই 8,000 মাইনাস করব। তো 8,000 মাইনাস করলে এখানে আমাদের দেখা যাচ্ছে ব্যালেন্স হওয়ার কথা নিট ইনকাম 22,800 টাকা, কিন্তু আমাদের 2 নাম্বার সমন্বয়ে বলে দিচ্ছে ট্রান্সফার টু জেনারেল রিজার্ভ, অর্থাৎ এখানে যে নিট ইনকাম থাকবে সেখান থেকে 5,000 রিজার্ভ ফান্ডে ট্রান্সফার করে দেওয়া, তার মানে পুরো 22,800 টাকা নিট ইনকাম এখানে আমরা দেখাতে পারছি না, এখান থেকে 5,000 জেনারেল রিজার্ভে দেখাইতে হবে। এই জন্য আমরা এখানে লিখে দিলাম ট্রান্সফার টু জেনারেল রিজার্ভ। তাহলে 5,000 টাকা জেনারেল রিজার্ভে চলে গেল, অবশিষ্ট রয়ে গেল 17,800 টাকা। এই 17,800 টাকাই হচ্ছে আজকের অঙ্কের নিট ইনকাম। এই নিট ইনকামটা আমাদের জেনারেল ব্যালেন্স শিটের কিন্তু দায় পাশ, অর্থাৎ ক্যাপিটাল পাশে দেখাইতে হবে। এই হচ্ছে নিট ইনকাম। আশা করি তোমরা নিট ইনকামটাও বুঝতে পেরেছো। এবার আমরা করব ক্যাপিটাল অ্যাকাউন্ট। আমরা চলে আসলাম ক্যাপিটাল অ্যাকাউন্টে। তো ক্যাপিটাল অ্যাকাউন্টে আমরা এইভাবে লিখতে পারি receipt and expenditure on capital account, অথবা জাস্ট ক্যাপিটাল অ্যাকাউন্ট লিখলেও চলবে। এখানেও কিন্তু অবশ্যই বাম পাশে ডেবিট এবং ডান পাশে ক্রেডিট লিখব। যেহেতু আমরা জানি যে বাম পাশে ডেবিট, এখানে শুধুমাত্র মূলধন জাতীয় ব্যয়গুলো বসবে, এখানে আমরা লিখব এক্সপেন্ডিচার, এবং ডান পাশে লিখব মূলধন জাতীয় প্রাপ্তিসমূহ, তাই এখানে দিব রিসিপ্ট। এবং টাকার ঘর কিন্তু তিনটি করে থাকবে। প্রথম যে টাকার ঘর, এটার নাম হবে প্রিভিয়াস ইয়ার। এই প্রিভিয়াস ইয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি অ্যামাউন্ট এক্সপেন্ডেড প্রিভিয়াস ইয়ার। যেহেতু এখানে এত বড় লাইনটা আঁটবে না, আমরা জাস্ট ছোট করে লিখে দেবো প্রিভিয়াস ইয়ার, অর্থাৎ শুরুর বছর শুরু অথবা আগের বছর বোঝাচ্ছে, ডিউরিং the year চলমান বছর, এবং এই দুইটার যোগফল এখানে টোটাল। সেম একইভাবে রিসিপ্ট পাশে previous year, during the year বা কারেন্ট ইয়ার, এখানে লিখব টোটাল। তো আমরা জানি যত মূলধন জাতীয় ব্যয় আছে সব বসবে এই পাশে, এবং যত মূলধন জাতীয় প্রাপ্তি আছে সব বসবে এদিকে, অর্থাৎ এইদিকে সাধারণত ফিক্সড অ্যাসেটস বসবে। অঙ্কে আমাদের তিনটা স্থায়ী সম্পদ আছে, মেশিনারি, ল্যান্ড আর একটা হচ্ছে মাইন্স। তো প্রথমে আসে মেশিনারি। বছরের শুরুতে বা প্রিভিয়াস ইয়ার ছিল 1 লাখ, চলতি বছর মেশিন কিনছে আরও 20,000, টোটাল যোগ করলে 1,20,000। এরপর আসে ল্যান্ড, টোটাল ল্যান্ড এখানে আমাদের প্রিভিয়াস ইয়ার আগের বছর দেখো 20,000 দেওয়া আছে, আর ডিউরিং the year চলমান বছর কিনছে 12,000, টোটাল 32,000। এবং মাইন্স পূর্বে ছিল 40,000, নতুন করে কিনছে 10,000, টোটাল 50,000। বাস আমাদের কিন্তু এক্সপেন্ডিচার বা সম্পদগুলো নেওয়া শেষ। এবার আসি রিসিপ্ট পাশে মূলধন জাতীয় প্রাপ্তি। শুরুতে যাবে শেয়ার ক্যাপিটাল বা অর্ডিনারি শেয়ার ক্যাপিটাল। দেখো র্যামিলের ক্রেডিট দিকে দেওয়া আছে 1,20,000 টাকা। এখানে কোনো ডিউরিং the year আলাদাভাবে বলা নাই, তাই টোটালের ঘরে 1,20,000 বসবে।
এরপর হচ্ছে 6% ডিবেঞ্চার, দীর্ঘমেয়াদী ঋণ 50,000, নতুন করে আর কোনো ঋণ করে নাই তাই 50,000ই থাকবে। এবার কিন্তু আমাদের কোনো ব্যালেন্স ট্রান্সফার বা এখানে কিন্তু নতুন করে কোনো ব্যালেন্স বের করার প্রয়োজন নাই। জাস্ট আমরা ডেবিট এবং ক্রেডিট পাশের প্রত্যেকটা অ্যামাউন্ট নিচে জাস্ট যোগফলটা শুধু নামিয়ে ডাবল ক্লোজ করে দিব। তাহলে আমরা যেটা করতে পারি, প্রিভিয়াস ইয়ার এখানে টোটাল যোগ করলে 1,60,000, ডিউরিং the year 42,000 এবং টোটাল হচ্ছে 2,02,000। এই দুইটা যোগ করলে যা হবে এই তিনটাও যোগ করলে কিন্তু এদিকে একই রেজাল্ট আসবে। এবার সে রিসিপ্ট পাশে প্রিভিয়াস ইয়ার এখানে 1,70,000, এখানেও টোটাল হচ্ছে 1,70,000। এবার এই সম্পদ পাশের যে যোগফল টোটাল 2,02,000 টাকা, এটা আমাদের জেনারেল ব্যালেন্স শিটের অ্যাসেটস পাশে দেখাইতে হবে। এবং এই পাশে যে 1,70,000 টাকা আসলো টোটাল, এটা কিন্তু আমাদেরকে জেনারেল ব্যালেন্স শিটের লাইবিলিটিস পাশে অর্থাৎ দায় পাশে কিন্তু দেখাইতে হবে। এতটুকু করলেই কিন্তু আমাদের ক্যাপিটাল অ্যাকাউন্ট বা রিসিপ্ট অ্যান্ড এক্সপেন্ডিচার অ্যাকাউন্ট শেষ হয়ে যাবে। এবার আমরা চলে যাব last step, general balance sheet. আমরা চলে আসলাম জেনারেল ব্যালেন্স শিটে। তো জেনারেল ব্যালেন্স শিটে প্রথমে আমরা যেটা করব, টোটাল ক্যাপিটাল রিসিপ্ট, অর্থাৎ ক্যাপিটাল অ্যাকাউন্টের ক্রেডিট দিকে যে মূলধন জাতীয় প্রাপ্তি হয়েছে 1,70,000, এইটা আগে শুরু থেকে পাশে নিয়ে নিব। এবং এসএস পাশে টোটাল ক্যাপিটাল এক্সপেন্ডিচার অর্থাৎ ক্যাপিটাল অ্যাকাউন্টের ডেবিট দিকে যে ব্যালেন্স ছিল 2,20,000, এইটা আমরা শুরুতে এই পাশে নিয়ে নিব। এরপর যেটা করতে পারি আমরা, আমাদের যে রেওয়ামিলটা প্রশ্নপত্রে দেওয়া আছে ওইখান থেকে এখন পর্যন্ত যে আইটেমগুলো অঙ্কের কোথাও যায়নি সেই আইটেমগুলো কিন্তু এখন ব্যালেন্স শিটে আসবে। কারণ রেওয়ামিলের যে আইটেমগুলো দেওয়া আছে ওগুলো কিন্তু সম্পূর্ণ অঙ্কে যেখানে যাবে একবার যাবে, এর বেশি কিন্তু যাবে না। তাহলে আমরা ডেবিট দিকে যদি খেয়াল করে দেখি যে আইটেমগুলো বাদ আছে, এর মধ্যে হচ্ছে স্টোরেজ অন হ্যান্ড 1200 টাকা, ক্যাশ বাকি আছে 1000 টাকা, ক্যাশ অ্যাট ব্যাংক দেওয়া আছে 55,600 টাকা এবং আরেকটা আইটেম দেওয়া আছে ডেপ্টরস ফর কারেন্ট সাপ্লাইড অর্থাৎ দেনাদার 10,000 টাকা। এপাশে কিন্তু সম্পদ সবগুলো নেওয়া শেষ। চলে আসলাম লাইবিলিটিস পাশে। তো লাইবিলিটিস পাশে এখানে রেওয়ামিলের ক্রেডিট দিকে আমাদের যে আইটেমগুলো এখনও বাদ আছে এর মধ্যে হচ্ছে যে ডেপ্রিসিয়েশন ফান্ড 60,000 দেওয়া আছে। আর চলতি বছর আমরা দেখতে পাচ্ছি যে মেশিনের যে অবচয় আমরা নির্ণয় করছিলাম 12,000 টাকা, এটা নিউ ডেপ্রিসিয়েশন হিসেবে ডেপ্রিসিয়েশন ফান্ডের সাথে যোগ করে এখানে দিয়ে দিব 72,000। এছাড়াও রেওয়ামিলের ক্রেডিট দিকে সানড্রাই ক্রেডিটর্স পাওনাদার দেওয়া আছে 4,000 টাকা, এইটাও আমরা নিয়ে নিব। এরপরে জেনারেল রিজার্ভ বা জেনারেল সঞ্চিতিতে আমরা 5,000 টাকা ট্রান্সফার করছিলাম নিট রেভিনিউ অ্যাকাউন্ট থেকে, সেই 5,000 এখানে আসবে। এবং নিট রেভিনিউ অ্যাকাউন্টে আমাদের নিট ইনকাম ছিল 17,800 টাকা নিট রেভিনিউ অ্যাকাউন্টে, সেটা আমরা এখানে নিয়ে আসব। এবং ডিবেঞ্চারের যে ইন্টারেস্ট বকেয়া ছিল আমাদের 1000 টাকা, আমরা জানি যে ঋণের সুদ খরচের বকেয়া দায় হয়, তাই লাইবিলিটিস পাশে 1000 টাকা বসিয়ে দিব। এবার আমরা লাইবিলিটিসের টোটাল টাকা এবং অ্যাসেটস পাশের টোটাল টাকার যোগফল নামাবো। আমরা যদি যোগ করে দিই তাহলে এখানে যোগফল আসে 2,69,800 টাকা, এই পাশেও কিন্তু 2,69,800 টাকা। অর্থাৎ জেনারেল ব্যালেন্স শিটের সম্পদ এবং দায় উভয় পাশের টাকার অ্যামাউন্ট কিন্তু একদম মিলে যাবে, আর তখন আমরা বুঝে যাব আমাদের অঙ্কটা একদম সঠিক ওয়েতেই করা হয়েছে। আশা করি আজকের অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ। তবে ফার্স্ট ক্লাসের যে রুলসগুলো ওগুলো যদি আমরা প্রথমে দেখে আসি, বুঝে আসি, তাহলে কিন্তু আমাদের এই অঙ্কটা বুঝতে অনেক সুবিধা হবে। এই চ্যাপ্টারের এই মেথড থেকে যে ম্যাথগুলো রয়েছে আশা করি তোমরা এখন খুব ভালোভাবেই করতে পারবে। পরবর্তী ক্লাসের সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।